যারা সাতজন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, তারা আমাদের কাছে এটা জানিয়েছেন যে এই অঞ্চল তাদের কোনো গুরুত্ব দিচ্ছে না, তাদের কোনো স্কিম গ্রহণ করছে না। বিভিন্ন বিজেপি তাদের ক্যাডারের যেসব স্কিম উঠে আসছে সেগুলোকে তারা বাস্তবে রূপায়িত করার চেষ্টা করছে। এ নিয়ে তারা তাদেরকে সঙ্গে নিয়ে আমরা ময়না বিডিও সাহেবের কাছে আমরা অভিযোগ জানিয়েছি এবং আমরা সর্বস্তরের মানুষের কাছে আমরা মিডিয়ার মাধ্যমে তুলে ধরেছি এর আগে যে এভাবে যেভাবে আমাদের যেটা তৃণমূল কংগ্রেসের যে সাতজন মেম্বার রয়েছেন তাদেরকে কোনো গুরুত্বই দিচ্ছে না এবং তারা এই যারা অঞ্চল ক্ষমতায় এসছে বিজেপি, তারা নিজেদের মতো করে অঞ্চল চালাচ্ছে। কিন্তু আমরা যখন ক্ষমতায় ছিলাম আমরা দলমত নির্বিশেষে সবাইয়ের পাশে থেকেছি, সবাইকে আমরা গুরুত্ব দিয়েছি। কিন্তু এখন এরা তো আমাদের কোনো কথাই শুনছে না এবং বিভিন্ন জায়গায় আমরা অভিযোগ জানিয়েছি। দেখি তা পরবর্তীকালে কি হয়, ওনারা কী পদক্ষেপ নেন সেটা দেখার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। নাহলে আমরা বিগত দিনে বৃহত্তর আন্দোলনে নামবো, আমরা নিশ্চয়ই অঞ্চল ঘেরাও করব এবং অঞ্চলে আমরা বিক্ষোভ মিছিল শুরু করব এবং আমাদের যুব সম্প্রদায়ের সবাইয়ের কাছে আমরা এই আহ্বান জানিয়েছি। সবাই আমরা শুধু অপেক্ষায় আছি পরবর্তী পর্যায়ে কী পদক্ষেপ নেয় অঞ্চল সেটা দেখার বিষয়, সেই জন্য আমরা অপেক্ষা করে রয়েছি। আমার হচ্ছে সুজিত কুমার ভৌমিক, সাত নম্বর গোজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।